ॐ कृष्णाय वासुदेवाय।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে শনিবার সকাল থেকে শিলিগুড়ি ইসকন মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানিয়েছেন, রাত দশটার পর সেখানে শ্রীকৃষ্ণের মহাভিষেক হয়। সারাদিন ধরে সেখানে শ্রীকৃষ্ণের ভজন কীর্তন হয়। চলুন আমরা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে স্মরণ করি পরম পুরুষ শ্রীকৃষ্ণের কিছু বাণী। যখনই ধর্মের অবক্ষয় হয় আর অধর্ম বেড়ে যায়, তখন আমি পৃথিবীতে আবির্ভূত হই। ভাবনা, জীবনের অন্ধকার সময়েও শেষ আশা হারাবে না। সংকটের শেষে আলোর আগমন নিশ্চিত। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। ভাবনা, ফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে মন দিয়ে কাজ করুন। সৎকর্ম কখনোই বৃথা যায় না। যঃ সর্বত্রাণ ফিস্নে হস্ত অত প্রাপ্য শুভাশুভাব নাভিনন্দতি ন দেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। যে ব্যক্তি দুঃখে সুখে সমভাবে বজায় রাখে, তার জ্ঞান স্থির থাকে। ভাবনা, জীবনের উত্থান ও পতনকে সমভাবে গ্রহণ করুন। ইতিবাচকতা মানেই শান্ত মনে সবকিছুকে গ্রহণ করার শক্তি। অহংতা সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা সুচা। আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। ভাবনা, ভগবানের প্রতি আস্থা রাখুন। ভয় ও দুশ্চিন্তা ঝেড়ে ফেলে নতুন শক্তি অর্জন করুন। যোগাস্থা কুরু কর্মাণি, যোগে স্থিত থেকে কর্ম করো। মন শান্ত রেখে আত্মবিশ্বাস নিয়ে কাজ করলে সাফল্য অনিবার্য। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় সততা, ভক্তি, সাহস আর ইতিবাচক মনোভাবেই জীবনের প্রকৃত জয়। সকলকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর শুভেচ্ছা। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী স্মরণে বিশেষ বাণী। অন্যকে ঠকালে নিজেকেই ঠকতে হয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। অন্যকে প্রতারণা করলে তা শেষ পর্যন্ত নিজের জীবনেই ফিরে আসে। সৎ থাকা মানে শুধু অন্যকে রক্ষা করা নয়, বরং নিজের আত্মাকে কলুষ মুক্ত রাখা। দুই, ব্যবসায় অতি লোভ ও অনৈতিকতা। যে ব্যবসা মানুষকে ধোঁকা দিয়ে চলে তা ধ্বংস ডেকে আনে। ব্যবসায়ীরা যদি অতিরিক্ত মুনাফার লোভে খাদ্যে ভেজাল বা অনৈতিক কাজ করেন, তবে তা মানুষের শরীর, মন ও সমাজকে বিষিয়ে তোলে। শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্মহীন অর্থ লাভ ক্ষণস্থায়ী, ধর্মময় ব্যবসা চিরস্থায়ী। মানুষের মন সবসময় ইতিবাচক হওয়া প্রয়োজন। ইতিবাচক ভাবনা মানেই ঈশ্বরের সঙ্গে সংযোগ। নেতিবাচক চিন্তা মানুষকে দুর্বল করে, আর ইতিবাচক চিন্তা মানুষকে শক্তি দেয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। তাই ইতিবাচক মনই জীবনের সত্যিকারের আশীর্বাদ। সবসময় খারাপ দেখলে, শুনলে, পড়লে তা বিষময় ফল।
শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন চিত্ত তেমন সৃষ্টি। যদি সব সময় খারাপ জিনিস দেখি, শুনি, পড়ি, তবে আমাদের মন প্রকৃতি সেই দিকেই বাঁক নেয়। তখন সৎ চিন্তা ও সৎ কর্ম থেকে দূরে সরে যায়। খারাপ সঙ্গ যেমন জীবনের আলোকে নিভিয়ে দেয়, তেমনি ভালো সঙ্গ জীবনকে আলোকিত করে। তাই আজ জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে স্মরণ করে প্রতিজ্ঞা হোক, সততা, ধর্ম, ইতিবাচকতা ও সৎসঙ্গের পথে চলব। সৌজন্যে Khabarer Ghanta। Wishing everyone a blessed Shrikrishna Janmashtami.
ॐ कृष्णाय वासुदेवाय।